প্রিয় দর্শক বন্ধুরা, সবাইকে স্বাগত নতুন একটা ভিডিওতে। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন আর আমিও ভালো আছি। প্রিয় দর্শক বন্ধুরা, আজকে আমরা যে বিষয় নিয়ে কথা বলবো সেটি হচ্ছে যে আপনাদের অনেকের মনে প্রশ্ন থাকতে পারে যে আসলে কি ভেড়া পালন করে একটি সংসার চালানো সম্ভব এবং এই সংসার চালানোর জন্য কতগুলা ভেড়া আমি পালন করতে পারি বা পালন করব, এরকম অনেকের মনে প্রশ্ন থাকতে পারে। তো আজকে আমরা এই বিষয় নিয়ে কথা বলবো যাতে করে আপনারা একটা পরিষ্কার ধারণা পেতে পারেন। আমি আমার জায়গা থেকে সাধ্যমতো চেষ্টা করব বিষয়টি আপনাদের সামনে তুলে ধরার জন্য। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করি।
প্রিয় দর্শক বন্ধুরা, আজকে আমরা যে বিষয় নিয়ে কথা বলবো সেটি হচ্ছে যে ভেড়া পালন করে একটি সংসার চালানো আসলে সম্ভব কিনা এবং কতটুকু ভেড়া পালন করলে আমরা একটি সংসার ভালো মতো চলতে পারবে বা খাইতে পারবে, এমন একটা প্রসঙ্গ নিয়ে আমি শুরুতে বলেছিলাম। তো আজকে আমরা সেই প্রসঙ্গে নিয়ে কথা বলবো। আচ্ছা, আমি শহরে হিসাব বাদ দিলাম, কারণ শহরে থাকলে তো ঘর ভাড়া দিতে হবে এবং তার সাথে আনুষঙ্গিক অনেক কিছুই আছে। তো আমি একটা গ্রামের ধরি, অর্থাৎ আমরা যেহেতু গ্রামেই আছি আর আমাদের গ্রামে তো আমাদের নিজস্ব বাড়ি আছে, তো আমাদের ঘর ভাড়া দিতে হচ্ছে না। সাথে আমাদের আছে কারেন্ট বিল। মনে করেন যে পরিবারের দুজন আছে, একটা ছেলে আছে, একটা মেয়ে আছে এবং তার মা বাবা আছে, মোট চারজন আছে এবং তারা ভেড়া পালন করেন। তো এমন একটা সংসারকে চালাইতে হলে মোটামুটি মাসে 10 থেকে 15 হাজার টাকা প্রয়োজন হয় এবং তারা যদি হায়ার এডুকেটেড হয় বা তার সাথে আনুষঙ্গিক কোনো কিছু করে, আমি মোটামুটি ধরলাম 20,000 টাকা। তো 20,000 টাকা আপনি ভেড়া পালন করে কখন বা কীভাবে ইনকাম করতে পারবেন? কারণ আপনি তো হুট করে ভেড়া পালনে এসে তো 20,000 টাকা ইনকাম করতে পারবেন না। এর জন্য আপনাকে একটু সময়ের দরকার, ধৈর্যের দরকার, তার সাথে পরিশ্রমের দরকার। তো এই জায়গা থেকে বলা যায় যে আপনি যদি ভেড়া পালন করে সংসার চালাতে চান, তো অবশ্যই আপনাকে ধৈর্য ধরে কিছু বছর যাবৎ আপনাকে পরিশ্রম করে যেতে হবে, তারপরে আপনি এটা ইনকাম করতে পারবেন। এই কথাটা এই জন্য বললাম, কারণ আপনি যদি 10টা ভেড়া পালন করেন, মনে করেন যে শুরুতেই আপনি যদি বাচ্চা দিয়ে শুরু করেন, তাহলে তো দেখা যায় যে আপনার বাচ্চা প্রোডাকশন হইতে অনেক সময় লেগে যায়। কারণ বাচ্চাটি বড় হবে এবং যখন তার মনে করেন যে 5-6 মাস বয়স, তখন তার 7-8 মাস বয়স হবে বা 9 মাস বয়স হবে, 9 মাস বয়স হবে, তখন সে গর্ভধারণের জন্য উপযুক্ত হবে। এর আগে তো সেই গর্ভধারণ করবে না। দেন গর্ভধারণের পর সেখান থেকে আপনার 6 মাস যাবে বা 7 মাস যাবে, তারপর সে বাচ্চা দেবে। মোটামুটি আনুমানিক 1 বছর লেগে যাবে প্রথম বাচ্চা দেওয়ার ক্ষেত্রে। তো এই জন্যই যে আপনাকে লং টাইম ধরে অপেক্ষা করতে হবে এবং সেটার পিছনে পরিশ্রম করে যেতে হবে, তারপরে আপনি বাচ্চা পাবেন সেখান থেকে। এখন দেখা যাচ্ছে অনেক সময় একটা বাচ্চা হয়, কারো দুইটা বাচ্চা হয়, আবার অনেক সময় দেখা যাচ্ছে বাচ্চা মারা যায়। তো এইরকম বিষয়গুলো আমাদের ফেস করতে হয় এবং আমরা সে সময় অনেকটা কি বলে ক্লান্ত হয়ে যায় বা হাল ছেড়ে দিই যে এত কষ্ট করে খামার করলাম, শেষে বাচ্চাটা মারা গেল, আমার ইনকাম হচ্ছে না, আমরা খামারটা বন্ধ করে দিই। কিন্তু অনেক সময় দেখা যায় যে যারা এই যে আজকের এই দিনে যারা এই ভেড়া খামার করা সফল, তারা কিন্তু এটা একদিনে করে নেই, তারা অনেকদিন যাবৎ ধৈর্য ধরে পরিশ্রম করে দেন তারা এই স্থানে আসতে পেরেছে। তো অবশ্যই আমাদেরকে যেটা করতে হবে সেটি হচ্ছে যে আমাদের যত বেশি ভেড়া থাকবে তত আমরা ইনকাম করতে পারবো। কারণ ভেড়া বেশি থাকলে কি মনে করেন যে প্রোডাকশন চলতেই আছে, বাচ্চা হইতে আছে, বাচ্চা বড় হইতে আছে, দেন আমরা সেল করতেছি সেগুলো। তো এইভাবে অ্যালগোরিদমটা চলতে থাকবে, তাহলেই আমরা মোটামুটি ভেড়া পালন করে সংসার চালাতে পারবো। উইথাউট 4-5টা ভেড়া দিয়ে তো সংসার চালানো যাবে না, কারণ এটি একটা কি বলে আপনার প্রয়োজনের জন্য আপনি পালন করতেছেন। হুট করে আপনার প্রয়োজন লাগলো, তখন আপনি সেগুলো বিক্রি করে দিলে তখন আপনার টাকা হইলো। কিন্তু একটা সংসার চালাতে হইলে মোটামুটি একটা 15 থেকে 20টা বা 30টা ভেড়া পালন করা উচিত বা করা যাবে, তাহলে আপনি একটা পরিবার চালাতে পারবেন। এবং এই জন্য আপনাকে সব ধরনের কি বলে প্রস্তুতি নিতে হবে যাতে করে আপনি খামারটা সুন্দরভাবে পরিচালনা করতে পারেন। আশা করি বন্ধুরা আপনারা বিষয়টা বুঝতে পেরেছেন যে আপনার যদি ভেড়া পালন করেই আপনি নির্ভর, ভেড়া পালনের উপর নির্ভর, তাহলে আপনাকে একটা বড়সড় খামার করতে হবে, তাহলে আপনার সংসার চলবে। উইথাউট চুটকা ফুটকা দিয়ে পরিবার চলবে না, কারণ আপনার বিদ্যুৎ বিল আছে, তারপরে মোটর আছে, ফ্রিজ আছে, বাসা লাইট আছে, আরও টিভি আছে, আপনার নিজস্ব খরচ আছে, পরিবারের খরচ আছে, তো হিউজ পরিমাণ টাকার প্রয়োজন। তো এই জন্য এই বিষয়টা আমি আপনাদের সামনে খোলসা করলাম যাতে করে বিষয়টা আপনারা বুঝতে পারেন। ধন্যবাদ বন্ধুরা, ভুল হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন।
প্রিয় দর্শক বন্ধুরা, আমাদের ছোট্ট ভিডিও আপনার ভালো লেগে থাকে আমাদের ছোট্ট চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন যাতে করে আমার আপলোড দেওয়া ভিডিও আপনার কাছে গিয়ে পৌঁছে আপনারা দেখতে পারেন। দেখা হচ্ছে নতুন ভিডিওতে নতুন বিষয় নিয়ে। ভালো থাকবেন, ধন্যবাদ।